মক্কায় ঢুকলেন। অষ্টম হিজরি রমাদান মাসে মক্কা বিজয় হলো। আল্লাহর হাবিব মক্কায় ঢুকে কাবার ভিতরে বাহিরে তিনশো ষাটটা মূর্তি সবগুলো ভেঙে ফেলে দিলেন। তারপর হযরত আলীকে ডেকে বললেন, আলী, সাথে আরেকজন সাহাবীকে দিলেন, তোমরা দুজন যাও, মক্কার চারপাশে যত উঁচু কবর দেখো সবগুলা ভেঙে সমান করে দাও। আপনারা দেখবেন মক্কায় গেলে একটা গোরস্থান আছে নাম মুআল্লা, মদিনায় গেলে একটা কবরস্থান আছে যেটার নাম বাকি। বাংলাদেশের লোকেরা বলে জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা। হজে উমরা যারা গেছেন তারা একটু জবাব দেবেন, এই যে বাকিতে দশ হাজারের মতো সাহাবীর কবর আছে, মাজার আছে কয়টা?
একটাও নেই।
নাই। আর বাংলাদেশে ল্যাংটা বেড়া মইরা গেল মাজার হয়ে যায়, পাগলের মাজার হয়। আর সিটাকে গেলে তো এমন কিছু নাম পাবেন, বদনাশার মাজার। কি মাজার? ঘোড়াশা। বাস্তবে মাজারের নাম ঘোড়াশা। একটা দেখলাম কয়দিন আগে লেখা কারেন্ট শাহ। কি রে কয়? আমাদের কুমিল্লার পাশে এক মাজারের সাইনবোর্ড দেখলাম, বউ পাগল, বউ পাগল শাহ না জানি কি। ঘোড়াশা মানে কি? হতে পারে পীর সাহেব যে ঘোড়ায় চড়ে এসেছিল ওই ঘোড়াটা এখানে মরে গেছে, আর লোকজন ঘোড়া মাটি দিয়া ওই ঘোড়ার নামে মাজার বানাইয়া দিছে, এখন পাবলিকে দেয় আর হেরা বইয়া বইয়া খা। কত মজা বিনা পুঁজিতে। কুমিল্লার ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা আমি দুই বছরের মতো চাকরি করছিলাম, একটি ফাজিল মাদ্রাসায় আরবিক লেকচারার ছিলাম। নবীনগর প্রপারে দেখি এক ফিরে দুই মাজার, একটা হলো আলিয়াবাদ গ্রামে, নারায়ণপুর গ্রামে আমার মাদ্রাসার পিছনে পূর্ব পাশে, আরেকটা হলো শহরে ঢুকতে একবারে ব্রিজের কোনায়। একই নাম দেখে আমি কনফিউজ হলাম, ওখানেও দেখি যেই নাম, এখানেও দেখি ব্যানারে পোস্ট কি কি লাগায় সাইনবোর্ড, একই নাম। এলাকার লোকরা আমি জিজ্ঞেস করলাম ঘটনা কি, এই নামে দুইজন পীর? কয় না হুজুর, এক পীরের দুই মাজার, নাম হাসান শাহ না এরকম কিছু, ভুলে গেছি, একটু কনফিউজ আমি। দুই হাজার এক দুই চাকরি করছি তো মোটামুটি কয় বছর, বাইশ বছর হয়ে গেল, সম্ভবত হাসান শাহ। বলল যে হুজুর ঘটনা হয়েছে, হাসান শাহ গ্রামে থাকতো, এই নারায়ণপুর গ্রামে উনি থাকতো, এখানে একটা মহিলা ছিল, ওকে বিয়ে করে এলাকায় থাকা থাকতো, কিন্তু সে ওই যে বাজারে যে মাজারটা কোন কারণে ওখানে গেছে, যাওয়ার পর ওখানে অসুস্থ হয়ে ওখানে মারা গেছে। তো ওনার কিছু ভক্ত ছিল যারা ওনাকে ভাবছে যে এখানে মাজারটা দিলে ভালো, শহর তো একটু পয়সা করি, ওখানে মাজার দিয়ে দিছে, কবর দিছে। এখন ওই যে মহিলার বিয়ে করছে ওই মহিলার ভাইয়েরা বোনেরা মিল্লা কয় যে না আমাদের হুজুর আমরা মাজার দিব, রাতের বেলা কবর খুলে লাশ চুরি করে নিয়ে এসেছে।
কবর খুলে লাশ তুললা নিয়ে আসছে, আইনা আবার এখানে মাজার দিছে। মাজার দেওয়ার পরে তিন চার দিন পাঁচ দিন দশ দিন পর্যন্ত ওরা রাতেও পাহারা দেয়, দিনও পাহারা দেয়, তোরা চুরি করে যেন আর। এখন যারা আগে মাজার দিছে হেরা কয় মাজার তো দিছি, যা দিছি দিছি, কইছি তিরিশ লাখ তিরিশ লাখ যা। এখন ওরা বছরে উরুস করে তিন দিন, আর যেখানে এখন হুজুর হুইয়া রয়েছে এখানে করেন বছরে সাত দিন। দুই জায়গায় একসাথে উরুস হয়, এরকম সময় দুই জায়গায় উরুস হয়, লাখ লাখ টাকা পায়। যিনি মরে গেছে মরে গেছে, কিন্তু টাকা খাচ্ছে কিছু পেটওয়ালা, কিছু গাঁজাখোর। ইসলাম যদি থাকতো দেশে, এ মাজারের শিরিক থাকতো না। ইসলাম যদি দেশে থাকতো, হলো ফিসিলমে কাফা আমরা মানতাম, তাহলে আমাদের প্রাইমারি স্কুল, কলেজে, হাই স্কুল, ইউনিভার্সিটিতে আল্লাহর কোরআন সিলেবাসে ঢুকে যেত। এখন আমার সামনে যারা আছেন, কতজন আছেন আল্লাহর কোরআন পড়তে পারেন না দেখে দেখে, অথচ M A pass, B A pass, matric pass, আরো কত কিছু পাস। আল্লাহর কোরআন যদি সিলেবাসে ঢুকাইয়া দিত, তাহলে আপনারা এখানে একজনও থাকতেন না যে কোরআন পড়তে পারতেন না, বরং ঘরে ঘরে কোরআনওয়ালা আলেম তৈরি হতো। বাবা মারা যাওয়ার পরে মসজিদের হুজুর এনে জানাজার নামাজ পড়ানো লাগতো না, নিজের কলিজার টুকরা সন্তান জানাজার লাশের ইমামতি করত। ইসলাম যদি থাকতো এত সুদি ব্যাংক থাকতো না। আমাদের নেতারা সংসদে ঢুকে যদি একবার সুদের বিপক্ষে না বলে দেয়, তাদের একটা শব্দে আইন হয়ে যেত। এই দেশের আলেমরা সুদের বিরুদ্ধে ওয়াজ করতে করতে কত বড় আলেমরা মরে গেছে। যারা আমাদের সিনিয়র আলেম ছিলেন, সুদ খায়ও না, সুদ হারাম, একটু জবাব দেন তো, তাদের ওয়াজের কারণে সুদ কি মরে গেছে না আরো জোয়ান হয়েছে? তো ওয়াজ তো চলছে, কোনো লাভ তো হলো না, সুদ তো আরো বাইরা গেল। ইসলাম যদি পরিপূর্ণ সমাজে কায়েম হয়ে যেত, ভারতের সিনেমা বাংলাদেশে আমদানি হতো না। এখন সিনেমার পোস্টারের মাঝে লেখা থাকে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনা। এর মানে বাংলাদেশের সিনেমা যথেষ্ট না, ভারত থেকে আমদানি করছে। বেপর্দার বিরুদ্ধে কত হুজুরেরা ওয়াজ করলো, বেপর্দা এমন বাড়া বাড়লো। এখন জি বাংলা স্টার জলসার কারণে মুসলমানের ঘরগুলো সিনেমা হল হয়ে গেছে। কি বাংলাদেশের নোয়াখালী অঞ্চলে জি বাংলা আসেনি? স্টার জলসা আছে, সারাটা দিন সিনেমা চলছে, নাটক চলছে।
ইন্ডিয়ার কলকাতায় বসে তারা তাদের নাটকে, তাদের সিনেমায় উলুধ্বনি দেয়, আর হাজী সাহেবের ঘরে, মুসলমানের ঘরে কলকাতার উলুধ্বনি জি বাংলার মাধ্যমে বাজতেছে। ও মুসলমান, তোমরা কবে বুঝবা? ভারতের ডজন ডজন চ্যানেল বাংলাদেশে ঢুকে গেল। এবার আপনারা যারা জানেন তারা বলুন তো, যারা জানেন না বলে লাভ নাই, চুপ করে থাকেন। বাংলাদেশের কোন চ্যানেল কি ভারতে ঢুকতে ওরা দিছে? মাশাআল্লাহ, জানেন দেখি। বাংলাদেশের চ্যানেল নাই, এটিএন নাই, এনটিভি নাই, বাংলা ভিশন নাই, বৈশাখী চ্যানেল নাই। আমাদের চ্যানেল তাদের কলকাতা কেন ঢুকতে দেয় না? তাদের আসামে কেন ঢুকতে দেয় না? ওখানে কি বাংলা ভাষাভাষী মানুষ নাই? তো তাদের সিনেমা, তাদের নাটক যদি আমরা দেখতে পারি, আমাদের নাটক আমাদের সিনেমা তারা দেখতে চায় না, তারাও তো শখ করে, কিন্তু ভারত সরকার কেন দেয় না? ভারত সরকার জানে বাংলাদেশের নাটক সিনেমায় শুধু টেলিভিশন না, রমাদান আসলে কোরআনের আলোচনা হয়, পাঁচ ওয়াক্ত নামাজের আজান। আমাদের বিটিভিতে পাঁচ ওয়াক্ত আজান হয়, আমাদের এনটিভিতে পাঁচ ওয়াক্ত আজান হয়, আমাদের আমাদের এটিএনে পাঁচ ওয়াক্ত আজান হয়, অনেকগুলো চ্যানেলেই পাঁচ ওয়াক্ত আজান হয়। হিন্দুরা কত বুদ্ধিমান আর আমরা কত বোকা। তারা তাদের দেশে আজানের ধ্বনি হিন্দুর ঘরে ঢুকতে দেবে না, কারণ তারা জানে যদি তাদের আমাদের চ্যানেল তাদের ঘরে ঢোকে, তাহলে যদি নাটক সিনেমা চলে এর মাঝখানেও তো আজান শুরু হয়ে যেতে পারে। হিন্দুদের ঘরে আল্লাহু আকবার আজান বাজবে, তারা কয় না আমরা দিব না। আর আমরা মুসলমান তাদের চ্যানেল ঢুকাইয়া ঘরে ঘরে উলুধ্বনি ঢুকতে দিয়েছি। পরিপূর্ণ ইসলাম না আসলে কি সিনেমা বন্ধ করা যাবে? কিন্তু সরকার যদি চায়, সরকারের বন্ধ করার সুযোগ আছে না নাই? এর জন্য ইসলামকে শুধু মসজিদে রাখো না, এটা সংসদেও পাঠাতে হবে। ইসলাম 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 কি? আল ইসলাম হিয়া তিলকা শারা'i আল্লাতী ইয়াতাহাক্কাকু বিহা সালাম। ইসলাম হলো কিছু বিধানের নাম, যে বিধানগুলা মানলে শান্তি আসবে। ইসলাম হলো নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, হারাম খাইও না, চোরের হাত কাটো, দেশটা কোরআন দিয়ে চালাও, তোমরা থাকবা যেখানে, ইসলাম থাকবে সেখানে। পাকঘর থেকে সংসদ ভবন, ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক বলয়, নৌকাটা থেকে রাষ্ট্র শাসন, সব জায়গায় আপনি মুসলিম। ঘুমানোর সময় ইসলাম আছে, ডান কাতে ঘুমান, দোয়া পরে ঘুমান, ঘুম থেকে জাগবেন যখন তখন ইসলাম আছে, দোয়া পরে জাগেন। ব্যবসায় গিয়েছেন, ব্যবসায় ইসলাম আছে। চাকরি করছেন, চাকরিতে ইসলাম আছে। কথা বলছেন, কথা কেমনে বলা লাগে সেখানে ইসলামের বিধান আছে না নাই? নখ কাটতে যাবেন, নখ কাটা ইসলাম আছে। টয়লেটে যখন ঢুকবেন সেখানে ইসলামের আইন আছে না নাই? ইসলাম কোথায় নাই?
উদখুলু ফিস সিলমে কাফফা। এই ওয়াজ সবাই শুনবে না, সবাই মানবে না, কিন্তু আপনি জান্নাতে যেতে চাইলে আপনাকে মানতেই হবে। প্রশ্ন উঠবে, হুজুর সব জায়গায় মানা কি যায়? আমি বলবো হ্যাঁ যায়। চিন্তা করুন কিভাবে যায়। কিছু কিছু জায়গায় পারবেন না। যেমন আমি রাস্তায় যখন বের হয়েছি আজকে ঢাকা থেকে, আমার গাড়িটা ডান পাশ দিয়ে চালাই আসছি না বাম পাশ দিয়ে? ইসলাম কোন পাশে চলতে বলছে? তা আমি কি পেরেছি এখানে ইসলাম মানতে? এখানে আমি অপারগ। আপনার এলাকায় চোর ধরা পড়ছে, আপনারা চোর ধরে থানায় দিলেন, চেয়ারম্যানের কাছে দিলেন। চেয়ারম্যান সাহেব কি চাইলো চোর ধরে হাত কাটতে পারবে? কাটলে উনার চেয়ারম্যানই থাকবো। ম্যাজিস্ট্রেটের কাছে গেল চোর, ম্যাজিস্ট্রেট নামাজি, সে চাইলো আমি চোর ধরে হাত কেটে দেই। যদি হাত কেটে দেয় ম্যাজিস্ট্রেটের চাকরি থাকবে? উল্টা রাষ্ট্রদ্রোহ মামলা হবে। এখন কি করবেন? আল্লাহ তো বলেছে ইসলামে পরিপূর্ণ ঢোকো। এখন আমি তো পারলাম না ডান পাশে গাড়ি চালাইতে, চেয়ারম্যান পারলো না চোর ধরে হাত কেটতে কাটতে, ম্যাজিস্ট্রেটের কাছে গেছে মদ পানকারী। ইসলামের বিধান হলো মদ পান করলে আশি বেত লাগাইয়া দাও। ম্যাজিস্ট্রেট আশি বেত লাগাইতে পারবে না। যদি বলে আশি বেত লাগাও, চ্যানেল একাত্তর পাঁচটা ক্যামেরা নিয়ে দিয়ে ধরবে, সাংবাদিকরা তার পিছে পিছে দৌড়াবে। এই দেশে আপনি আল্লাহর ইসলামের আইন কেন আনলেন জবাব দেন, রাষ্ট্রের আইন কেন মানলেন না? ও ম্যাজিস্ট্রেট চাকরি থাকবে না, এখন কি করব? তখন তুমি আল্লাহর কাছে সরি বলে দাও, আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা, আদমের মতো মা হাওয়ার মতো আল্লাহ ভুল হয়ে গেছে পারি না, তোমার দিন তো মানা ফরজ, কিন্তু আমি তো সীমাবদ্ধতার কারণে পারি নাই, মাপ চাও মাপ চাও, মাপ চাইবা না, ইসলাম পুরাও মানবা না, দুইটা একসাথে চলবে না। আচ্ছা, আমরা যারা আইন বানাই না, আমরা আল্লাহর কাছে বলে দেবো, আল্লাহ ডান পাশে আমি গাড়ি কেমনে চালাইতাম এটা সুন্নাহ। আল্লাহ যদিও সুন্নাহর ব্যাপারে প্রশ্ন করবে না, কিন্তু ফরজের ব্যাপারে প্রশ্ন করবে। ম্যাজিস্ট্রেটকে বলবে তুমি কেন চোরের হাত কাটলা না, জেলে কেন দিলা চোরকে? আমি আল্লাহ তো বলছি হাত কাটো। ম্যাজিস্ট্রেট তখন বলে দেবে, আল্লাহ আমি তো আইনের বই দেখে রায় দিতাম, আইনের বই তো এটা ছিল না, আমি পারিনি, আমি তোমার কাছে না মাপ চাইছি, আমি না গভীর রাতে তাহাজ্জুদ পড়ে চোখের পানি ছাইরা দিয়া তোমারে কইছি আল্লাহ ব্রিটিশ আইনের কাছে আমি হাত পা বাঁধা, তোমার আইনের রায় দিতে পারি না, আমারে মাফ করে দাও। আল্লাহ হয়তো বলবে ঠিক আছে, তুই তো পারস নাই, আমিও দেখছি যেহেতু আইনে ছিল না, যা তোরে ছাইরা দিলাম। কিন্তু এমপি সাহেবরা যখন আল্লাহ ধরবো, মন্ত্রী সাহেবরা